আমি তো আগেই বলছি, তৃণমূল দলে এসব সব বড় বড় এক্সপার্ট আছে, কোনো চিন্তা নাই। তৃণমূল দলে এই যে যাদেরকে ভোটার লিস্ট বানাতে দেওয়া হয়েছে, তাদেরকে কি করা হচ্ছে, কি করে চুরি বাটপাড়ি করতে হবে ভোটার লিস্টে, আরেকবার অ্যাপ্রেন্টিসের চাকরি দেওয়া হয়েছে। শিক্ষানবিশ তারা ভালো করে দেখে নাও, গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে এইভাবে চলবে। অ্যাপ্রেন্টিস যারা শিক্ষানবিশ তারা সেগুলো করতে যাচ্ছে। এটা একটা না, লাখে লাখে আছে, হাজারে হাজারে আছে। জাল ভোটার, ভুয়ো ভোটার ছড়াছড়ি আছে বাংলায়। আর সমস্ত ভোটার লিস্ট তৈরি করে কারা? আমি এই আগেও বলছি, আজও বলছি, সমস্ত ভোটার লিস্টের মূল দায়িত্ব হচ্ছে বিএলও, বুথ লেভেল অফিসার। তারা কারা? তারা তৃণমূল দলের নেতা নেত্রী, তৃণমূল দলের সরকারি কর্মচারীরা। তা জাল ভোটার, ভুয়ো ভোটার সব কিছুর তৈরি করার মালিক কারা? অনলাইন, সেটাও রাজ্যের নির্বাচন কমিশনার আছে, সেটাও জেলার কালেক্টররা আছে, সেখানেও তারা হস্তক্ষেপ করতে পারে, সব কিছু তারা হস্তক্ষেপ করতে পারে। কারণ রাজ্যের নির্বাচন কমিশনের হাত থেকে কেন্দ্রের নির্বাচন কমিশনার, রাজ্যের নির্বাচন কমিশন থেকে কেন্দ্রের নির্বাচন কমিশন তখনই দায়িত্ব হস্তান্তর করে যখন নির্বাচন ঘোষণা হয়। মনে রাখবেন এটা, পঞ্চায়েত নির্বাচন লুট হয়, মিউনিসিপ্যালিটি নির্বাচন লুট হয়, কারণ রাজ্য নির্বাচন কমিশন লুট করার সুযোগ করে দেয়, লুট করার ঢালাও পারমিশন দেয়। অতএব ভোট, ভোটার লিস্ট, ভোট লুট সমস্ত কিছু রাজ্যের তৈরি করা নির্বাচন কমিশনের অধীনে। সেখানে কেন্দ্রের হস্তক্ষেপ যখন হয় তখন আমরা কিছুটা শ্বাস নিতে পারি, কিন্তু সেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনও ক্রমশ আমরা দেখতে পাচ্ছি পক্ষপাতিত্ব করছে। ফলে কংগ্রেসের পক্ষ থেকে সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে জোরালো অভিযোগ দায়ের হচ্ছে এবং হতে থাকবে।
আধারের পরে দাবি রাজ্যের শাসক দলের, আধার কার্ডের মতো ইউনিক নাম্বার ভোটার কার্ডেও দাবি করেছেন।
আধারের মতন কোনো এই দাবি আমরা সমর্থন করি, কোনো অসুবিধা নেই। আমি আগেও বলেছি ইউনিক নাম্বার থাকাটা দরকার, কোনো অসুবিধা নেই। কিন্তু এই পশ্চিমবঙ্গের তৃণমূল সেটা করবে কিনা সেটা হচ্ছে কথা। এগুলো সব এখন একটা কি খেলা চলছে, vote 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 vote. দেখুন, শিল্প নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, চাকরি নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, শিক্ষা নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, স্বাস্থ্য নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, পশ্চিমবঙ্গ পিছিয়ে কেন তা নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল, কৃষকের ফসলের ন্যায্য দাম নেই কেন তা নিয়ে আলোচনা নেই, কোনো আলোচনা নেই। এখন এই ভোট ভুতুরে, জীবন্ত না মৃত, চলমান না থামমান, এই চলবে এখন। মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দাও, মানুষের নজরকে ঘুরিয়ে দাও। Voter list, voter list, voter list, চুরি চুরি চুরি, ভোট চুরি, ভোটার লিস্টের জাল চুরি, এই আলোচনাতে বাংলার মানুষ এখন সব মত্ত থাকুক। আমাদের চাকরি নিয়ে কোনো আলোচনা করতে দরকার নেই, এই যে ভোটার লিস্টের জন্য যাচ্ছেন, সেই বাড়িতে কটা করে বেকার আছে একবার লিস্টটা করবেন, কাজের কাজ হবে। এই যে তৃণমূলের নেতারা ভোটার লিস্ট করতে বাড়ি বাড়ি যাচ্ছেন স্ক্রুটিনি করতে, সেই প্রত্যেকটা বাড়িতে রোজগার কত সেই পরিবারে, সেই পরিবারে বেকার কত, সকার কত, সেই পরিবারের শিক্ষা কত, অশিক্ষা কত, তার স্ক্রুটিনি করুন না, তাতে রাজ্যটার ভালো হবে, তাতে বেকারের সংখ্যা জানা যাবে, সেই পরিবারে পরিযায়ী কত, স্থানীয় কত। এই স্ক্রুটিনির মাধ্যমে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা জানা যাবে। হিম্মত থাকলে করুন দিদি। আমি দাবি করছি এই স্ক্রুটিনির মাধ্যমে শুধু ভোটার লিস্টে মৃত জীবন্ত ভোট ভোট বেড়ে গেল কমে গেল, তার থেকে আরো বড় আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, সে যে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা এই স্ক্রুটিনিতে জানা যাবে। এই স্ক্রুটিনিতে জানা যাবে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে বেকারদের সংখ্যা কত। এই স্ক্রুটিনিতে জানা যাবে শিক্ষার হার কত। এই স্ক্রুটিনিতে জানা যাবে আমাদের আয়ু কত, গড় আয়ু কত, সব কিছু জানা যাবে। সেটা করুন দয়া করে।